যেটাকে আপনার সাত বাইশ্রিশ বলে সাত বাইশ বলে এটা এসির জন্য ইউজ হবে মেন লাইন ইউজ হবে সার্ভিস লাইন ইউজ হবে তো এটা সাতটা তামা থাকবে এটা সাত বাইশ টাকা তিনশো পঞ্চাশ টাকা দুই লাখ নিয়ে যাবে দুই লাখ নিয়ে যাবে দিতে আমি তো দিব আপনাকে সতেরোশো চল্লিশ আমি পাঁচ বছর আগে যে রেটে বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ এখনো

সবকিছু ভাই অনেকেই মানে ভয় পাই যে আমি মানে মিস্ত্রির ভয় দেখায় যে আপনি ওই লুকাটা নেন না ঘর ঘরে নষ্ট এদের সম্পর্কে কি বলি যে এদের সম্পর্কে আমি একটা কথা বলি আসলে এদের ওইভাবে না বলি এখানে যদি যে থাকে ঠিক আছে আবার ঠিক থাকবে তখন যখন আবার পকেটে কমিশন আপনার ঢুকবে তখন আবার হান্ড্রেড পার্সেন্ট ঠিক উপরে কোন তারই নাই কারণ পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট কিনছে বিশ হাজার কমিশন সে কাজ করবে কমিশন কিন নো ও আচ্ছা এখন সবাই যে খারাপ এনকুম পিস অনেকে এরকম ভয় হইছে বা আমাদের কাস্টমারও জানে যে এরকম কমিশনের সিস্টেম থাকে তো আপনাদের জিনিস আপনারা নিজেরা কিনবেন প্রয়োজনে দুইটাকে আপনারা নিজেরা ঠকবেন অন্যের দিয়ে প্রোডাক্ট কিনবেন না নিজের বুদ্ধিতে নিজে কাজ করবেন আমাদের তো আমার আমার প্রোডাক্ট যদি নিতে হবে কমিশন না তা যদি তা আমার হয় ফায়ারপ্রুফ হয় সেটা যেকোনো কোম্পানি এটা আপনি কিনেন আট হাজারের উপরে নিতে হবে এখানে দিচ্ছি বিদায় যে প্রোডাক্ট খারাপ তা না আমি আবারও বলছি আমার প্রোডাক্ট একশো বছর গ্যারান্টি আপনারা লিখিত ভাবে নেবেন ইনশাল্লাহ এবং আমি সব বিদেই বলে দেই যে পৌঁছে আসেন ব্যাদল প্রমাণ হলে আমি টাকা দেব আমি তো বলছি এই ভিডিওটা তো আর চলে যাবে না দুই বছর যাবত এক বছর যাবত কাজ করতেছি কেউ আসতে ভাই এরকম না আমি আপনাদের তো আল্লাহর রহমতে আট বছর যাবত ভিডিও করতেছে আমার এই এমএম ব্র্যান্ড নিয়ে আপনারা আমার এমএম ব্র্যান্ডের হাজার হাজার ভিডিও দেখবেন অনলাইনে তো ইনশাআল্লাহ কেউ কোনো কমপ্লেন দিতে পারে নাই যদি কেউ দইল্লা পুইলা সারখার হইতোগা তাহলে আমার ওখানে কমেন্ট করতো যে বাইরে থেকে প্রোডাক্ট নিয়ে আমি দইল্লা পূজা শেষ আমার বিল্ডিং দইল্লা গেছে এরকম তো কেউ বলতে পারে নাই আপনারা ভাই ভাই ফাইবারেন তার

বারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা এটাও ফায়ারপ্রুফ আর আমাদের সর্বশেষ সাইজ হচ্ছে এম হচ্ছে আঠারো টাকা এগুলো আপনার তামা ফায়ারপ্রুফ এবং একশো বছর গ্যারান্টি আমি আবারও বলি ভাই আপনারা প্রোডাক্ট কিনবেন একটা বাসা বাড়ি আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বাসা তৈরি করেন তো আপনারা মাথায় তখন এই কাজটাই করে যে লোকাল ব্র্যান্ডের কেবল কিনবো এম এম ব্র্যান্ড নাম শুনি নাই আপনার নাম শোনার দরকার নাই তো আপনার যদি বাসা বাড়িতে লাগানোর পর যদি কাজ হয় তাহলে আপনার নামের তো দরকার নাই নাম যেটাই হোক এটা আপনার তামার আছে কিনা ফায়ার প্রুফ কিনা একশো বছর গ্যারান্টি আছে কিনা তো আপনি নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ নেবেন তো আমাদের এই এম এম ব্র্যান্ডের তার দেখানোর পরে আমি আপনাদেরকে আমাদের এই এমএম এম গ্যাং সুইচ হোল্ডার সার্কিট তার কথা বলি এখন অনেকে আমাদের ভাই রয়েছে ভিডিও গুলো দেখে তার একটা এসি করাই করেছে লাগবে 20 গস তার ভাই ও ভাই এই সুবিধা আছে আপনি 20 গস লাগবে আপনি 20 গস নিতে পারবেন আমাদের কাছে 500 গজের কোয়েল আছে আপনি 20 গস লাগাই 30 গস লাগবে 5 গস লাগবে নিতে পারবে তারপরে আরেকটা সুবিধা ভাই যেহেতু উল্লেখ করেছেন আপনার থ্রি আর এম হ্যাঁ এক্সাম্পল দেখাই থ্রি আর এম আপনার এক কোয়েল তার আপনার

পঞ্চাশ পয়সা এরকম মানে আপনার বাড়ে সেটা হচ্ছে আলাদা হিসাব

কোনো ঘরে যদি একটা গ্যাং সুইচ নষ্ট হয় যাবেন বলে দিলাম দিদি আপনারা শেয়ার করে রাখবেন মিলন ভাইয়ের কাছ থেকে মাল নেওয়ার পরও ভিডিও শেয়ার করে রাখলাম প্রতিটা হারিয়ে না

এই এই এইটারও কিন্তু সেম প্রাইস এটা রেট তো আগেই বলে দিয়েছি এই দুইটার কিন্তু সেম প্রাইস আর যার যেটা চয়েস ইনশাআল্লাহ নিতে পারবেন এই দুইটার প্রাইস কিন্তু একই আমি যে রেটগুলো বললাম আমি হসপিটালে স্কুলে কলেজে মসজিদে একটু কম দামে কম দামে ভিতরে লাগায় এই যে কম দামে আছে কম দামে আছে বলেন

একটা কোম্পানি হইতে হইলে তার দেখবেন সব নিজস্ব সব নিজের নামে কিনা আমি আরেকজনের বললে তো হইব না আপনি দেখেছেন

থেকে কম সে কি চুরি করে দিবে এই নবাপুর থেকে সারা বাংলাদেশে মাল যায় এটা সবাই জানে এটা হচ্ছে মেন প্রাণ কেন্দ্র এখানে যদি আপনি কম না পান এলাকায় কিভাবে কম পাবেন আচ্ছা এটা একটু নলেজে নিবেন আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো আমি এখানে সব গ্যাংসি দেখিয়ে দিয়েছি আপনারা এখানে স্ক্রিন শর্ট মেরে আমাকে ছবি পাঠাবেন যে ভাই আমাকে এসি রিস্টা দিয়ে হিসাব দেন এই তার দিয়ে হিসাব দেন বা মিস্ত্রির ইস্টেমের টা নিয়ে আমাকে পাঠায় দিবেন অনেক সময় মিস্ত্রিরা আপনাদের কিনানোর জন্য অনেক চেষ্টা করবে আমি একটা কথাই বলবো যার যার প্রোডাক্ট যতরূপ সম্ভব হয় নিজে কিনার চেষ্টা করবে দুইটাকার ঠকেন আর জিতেন আচ্ছা আমার নিতে হবে এরকম কিছু না যেখান থেকে কিনা নিজেরটা নিজে কিনবেন ইয়েস মিলুন ভাই অনেকেই কিন্তু জালেলা যে মানে ধরুন ফ্যানের কোনটা লাগে এসে কোন তার লাগে যদি এভাবে বলে আপনাকে যে ভাই আমার একটা কি কি তার লাগবে কোন কোন লাগবে আপনি বললে পারেন এটা সুন্দর করে বুঝে আসেন ইনশাল্লাহ তারপর আমাদের ব্রেকার রয়েছে

বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে আপনার মাল ছাড়িয়ে নিয়ে যাবেন এবং মাল ওখানে দেখে শুনে বুঝেও নিতে পারবেন এবং হোম ডেলিভারি সিস্টেম আছে কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় চলে বাসায় পৌঁছে যাবে বা থানা পর্যায়ে জেলা পর্যায়ে চলে জেলা পর্যায়ে আমরা সুন্দরবন এসে পরিবহন জননি বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে এখানে পাঠিয়ে দিব অনলি এক হাজার বা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে তিনশো আছে বন্ধুরা যারা মাল নিতে চান সরাসরি দোকানে আসবেন মিলন ইলেকট্রিক দোকান নম্বর প্রথম তলা ঢাকা কাপড় বাজার কমপ্লেক্স